আজকে অন্তত মুক্তির ব্যবস্থা করেন, না হলে মা আগে 2 দিন জামিন বাতিল হওয়াতে বেহুশ হয়েছিল, আজকে আবারও কি হয় জানি না। আল্লাহ আল্লাহ আজকে মুক্তির ব্যবস্থা করেন। কিছুক্ষণ পর কারারক্ষী এসে ডাক দিচ্ছে, আসেন আপনার সব ক্লিয়ারেন্স হয়ে গেছে, এক্ষুনি বের করা হবে। আল্লাহর কাছে চাইলে সব পাওয়া যায়। ওই দিন বুঝছিলাম পৃথিবীর কোনো শক্তি নাই আটকায় রাখে যদি মালিক চায়। অতএব আমরা চাইবো কার কাছে? সবর এবং নামাজের মাধ্যমে। সবর তিন প্রকার, আবারও বলি। সবর আনিল মাসিয়া, গুনাহের ক্ষেত্রে সবর। গুনাহ, জিনাহের কাজ করতে মন চাচ্ছে, নেশা করতে মন চাচ্ছে, বিভিন্ন পাপ কাজে লিপ্ত হইতে মন চাচ্ছে, মনের ইচ্ছার বিরুদ্ধে গিয়া না আমি গুনাহ করব না, আমার আল্লাহকে রাজি খুশি করবো, আমি আমার আল্লাহকে ভয় করি, আমার আল্লাহর সামনে গিয়ে দাঁড়াইতে হবে। পৃথিবীর জজের সামনে দাঁড়াইতে আমাদের ভয় লাগে, আর বিচারকদের বিচারক আহকামুল হাকিমিন, তার সামনে দাঁড়াতে হবে, আমি গুনাহ করব না। এই যে সবর করলেন, আল্লাহ পাক এই সবরের প্রতিদান অবশ্যই দিবে। নাম্বার 2, সবর আনিল মুসিবা, মুসিবতের ক্ষেত্রে সবর। টাকা হারায় গেছে, এটা একটা মুসিবত। জেলখানায় নিয়ে গেছে, মামলা দিয়ে দিছে, মুসিবত। ছেলে মারা গেছে, মেয়ে মারা গেছে, মুসিবত। বিভিন্ন ধরনের মুসিবত আসতে পারে। এই মুসিবতের ক্ষেত্রেও সবর করা, আল্লাহকে দোষারোপ না করা, বরং প্রতিদানের আশা করা। ও ভাই, এই দুনিয়া হলো আল্লাহর কাছে খেল তামাশা। ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ বলেন এই দুনিয়ার জিন্দেগিটা হলো খেল তামাশা। ওয়া ইন্নাদ দারাল আখিরাহ লাহিয়াল হায়াওয়ান, অথচ আখিরাতের জিন্দেগি হলো চিরস্থায়ী। সেই চিরস্থায়ী জিন্দেগি বাদ দিয়ে এই ক্ষণস্থায়ী জিন্দেগির জন্য আমরা চিরস্থায়ী জিন্দেগিকে বরবাদ করি। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক। আমরা কোন জিন্দেগির জন্য কোন জিন্দেগিকে নষ্ট করতেছি যেটার কোনো ভ্যালুই নাই। আমি রফিকুল ইসলাম এই চেয়ার থেকে উঠে ওই পর্যন্ত যেতে পারবো কিনা বা এখান থেকে উঠতে পারবো কিনা, অনেক মাহফিলে, হ্যাঁ আমি নিজে সাক্ষী, মাহফিলের মধ্যেও শ্রোতাদেরকে মরতে দেখেছি আমি দেখেছি নিজের চোখে। হঠাৎ করে ওয়াজ শুনতেছে, পিছন থেকে বলছে হুজুর একজন শরীর খারাপ লাগতেছে, ঢলে পড়ে গেছে, উঠাইতে উঠাইতে পানি দিচ্ছে, মারা গেছে। জুমার নামাজ পড়তেছি, এমনও মুসল্লি পেয়েছি হঠাৎ করে সিজদা থেকে আর উঠে না। জুমার পরে সবাই মিলে উঠাইছে, দেখে আল্লাহর বান্দা নাই।
এই তো সেদিনের ঘটনা, আমাদের চাচা, আমার চাচা পার্শ্ববর্তী বাড়ির, নাম দিদার হোসেন লিপু, 32-35 বছর বয়স, মাত্র দুইটা ছোট ছোট বাচ্চা, ঘরের কাজ করতেছে, পানি দিচ্ছে, পানি ওই যে পাইপ দিয়ে ঘরের কাজ হইলে পানি দেয় না, ইটের মধ্যে পানি দিচ্ছে। আমার বড় ভাই আপন বড় ভাইরে বলতেছে আমার শরীরটা কেমন লাগতেছে, ধরাধরি করে অটো রিক্সায় উঠাইছে, এই একটু রাস্তা যাওয়ার পরেই ইন্তেকাল করছে, কিচ্ছু হয় নাই, 35 বছর বয়স। তো এই দুনিয়া কি ভাই? এই দুনিয়া এই ক্ষণস্থায়ী জিন্দেগি।